কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে আমি মোটু পাতলু সহ বিভিন্ন ধরনের চিটকোড আমি তোমাদেরকে দিতে চলেছি। এজন্য আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, এজন্য এক মুহূর্ত মিস করো না। তো গাইস, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে কিভাবে কারটাকে মডিফাই করতে হয় সেটা বলবো, কিন্তু গাইস আমি কিন্তু আগের একটি ভিডিওতে বলিনি, কারণ আগের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল এজন্য। চলো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে কার মডিফাই করতে পারবে। চলো আগে এখানে UI 1 লিখে দিই, নয়তো তোমরা ঠিকঠাকভাবে দেখতে পারবে না। তো চলো এখান থেকে কিন্তু UI 1 লিখে দিলাম। তো গাইস, তোমরা জাস্ট ফোনটা ওপেন করবে। তোমাদের ফোনটা ওপেন করার পর তোমরা জাস্ট একটা অ্যাপ তোমরা খুঁজে বের করবে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ধরো ড্র দিয়ে, এই যে অ্যাপটা যেটাতে আমি এই মুহূর্তে ড্র দিচ্ছি, দেখতে পারলে তোমরা এই অ্যাপটা কিন্তু তোমাদের প্রয়োজন। এই অ্যাপটাতে ক্লিক করবে তোমরা জাস্ট, আমি যেভাবে ক্লিক করছি, ক্লিক করার পর কিন্তু গাইস তোমরা তোমাদের ফার্স্টে এই যে এইখানে একটা ক্লিক করবে, তাহলে তোমাদের চাকাটা পাল্টা যাবে। আর এখানে কিন্তু কালার চেঞ্জ করতে পারবে, দেখতে পারলে তোমরা। তো চলো গাইস, এখানে যদি তোমরা এখানে রেস্ট অপশনে ক্লিক করো তাহলে কিন্তু আগের মতো চলে আসবে, ঠিক আছে? এই জন্য কিন্তু এখানে ক্লিক করবে, এখানে কালার চেঞ্জ করবে। এই যে দেখো, এই নিচের এটাতে করলে কিন্তু আরো রকমের কালার হতে পারবে। তো গাইস, এখানে যদি তোমরা এখানে ফোনটাকে আরো বড় করতে চাও, মানে চাকাটাকে, তাহলে কিন্তু গাইস এখানে কিন্তু ফোনটি ক্লিক করবে, তাহলে চাকাটা আরো বড় হয়ে যাবে। তো এখানে কিন্তু যতটুকু সম্ভব ক্লিক করে দেখাচ্ছি আমি তোমাদেরকে, ধরো 1 মিনিট। এই যে দেখো গাইস, আমি যথেষ্ট পরিমাণ বড় করে ফেলেছি অলরেডি, তোমরা দেখতেই পারছো। আর কিন্তু বড় হবে না, দেখো কতটাই না বড়। এখন আমরা পিছনের যে জায়গাটা আছে ওইটা কিভাবে বড় করবো, দেখো এখানে ব্যাক নামক একটা অপশন আছে, তোমরা কি এটা দেখেছো একটু আগে? দাঁড়াও, তোমাদেরকে আবারও আমি দেখিয়ে দিই ড্র দিয়ে এইটা ব্যাক। আর যদি আগেরটা মানে আগের চাকা ফোন ঠিক করতে চাও তাহলে এই ফোনটি ক্লিক করবে, ঠিক আছে? চলো বেশ আরও কিছু চিটকুট দিই। এখন জাস্ট এখানে ব্যাকে ক্লিক করতেই থাকবে, তাহলে কিন্তু অলরেডি মডিফাই হওয়া শুরু হয়ে যাবে। দেখতেই পারলে তোমরা কতটা না সুন্দরভাবে মডিফাই হয়ে গেল। তো দেখতেই পারলে তোমরা কতটা না সুন্দর। তো এখানে যদি ক্লিক করো ব্যাক ব্যাক প্লাস এখানে কিন্তু বড় হবে। তো দেখো এখানে ফোনটাকে ছোট করারও অনেক অপশন আছে। তো গাইস, এবার চলো তোমাদেরকে দেখে যে তোমরা কিভাবে কালার গ্রেডিয়েন্ট দেবে। এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের কালার আছে, বাট এগুলো তোমরা ক্লিক করবে না। জাস্ট এখানে দেখো এখানে কালার গ্রেডিয়েন্ট আছে, কিন্তু এখানে লেখা নেই, এই জন্য তোমরা বুঝতে না পারবে। এই জন্য দেখো এখানে আমি কিন্তু ড্র দিয়ে রেখেছিলাম। এই যে দেখো একটা কালার গ্রেডিয়েন্ট নামক কি যেন একটা আছে, এইটা তোমরা এখানে যদি বাড়াও তাহলে দেখবে তোমরা বিভিন্ন রকমের কালার পাবে, ঠিক আছে গাইস? চলো নেক্সট চিটকুটগুলো আমরা দিয়ে দিই। এই দেখো গাইস, মডিফাই হওয়ার পর কারটার খেয়ে সুন্দর হয়ে গিয়েছে কারটা। দেখো গাইস কতটাই সুন্দর, তোমরা এটা মনস্টার কার বলতে পারো এখন এটাকে, ঠিক আছে গাইস? দেখো এটা কিন্তু আগের থেকে আরো ভালো চালাতে পারবে তোমরা, দেখতেই পারলে তোমরা এখানে কি সুন্দর এটা চালাতে পারলাম। এখানে যদি আমরা জাম্প করি তাহলে কিন্তু আগে দরজা জানলা সব ভেঙে যেত, কিন্তু এখন আর ভাঙবে না। এরা তোমাদেরকে আবার একটি জাম্প করে দেখিয়ে দিই যে এটা কি সত্যি ভাঙবে না কোনো কিছু। তো দেখো এখানে কিন্তু আটকে গেল, কিন্তু কোনো কিছু ভাঙলো না, দেখতেই পারলে তোমরা। তো এখান থেকে কিন্তু এখন আর গাড়িটা আটকা পড়ে গিয়েছে, এখন আর কিন্তু ছুটবে না।
দেখতেই পারলে তোমরা আজকের এই প্রথম চিটকোডটা কতটাই না সুন্দর লাগলো। চলো তোমাদেরকে দিয়ে দিই পরবর্তী ফাইলগুলো। বুঝিকারের ফাইল আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম দিয়ে দেবো, ড্রাগন হেড সবগুলোর ফাইল কিন্তু আমি দিয়ে দেবো। তো এখানে যদি ড্রামন এনপিসি ক্লিক করো আসবে, গার্ল এনপিসি ক্লিক করো, মোটরপতি এনপিসি, রোলস রয়েস, সবগুলোর চিট কোড কিন্তু গাইস আমি এই মুহূর্তে দিতে চলছি। চলো তোমাদেরকে সবগুলোর চিট কোডটা দিয়ে দিই তোমাদেরকে। তো গাইস এগুলোর ফাইল কিন্তু নিতে হবে, এর জন্য ফাইল নিতে হলে তোমরা জাস্ট আমার ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটি বাজিয়ে দেবে। তারপর তোমরা কমেন্ট বক্সে বলে যাবে যে এই মোটু পাতলু এনপিসি, বুজ্জি খেয়ার, ড্রামন এনপিসি, নিউ গার্ল এনপিসি চিট code. তাহলে আমি কিন্তু তোমাদেরকে যারা যারা কমেন্ট করবে তাদেরকেই শুধু মাত্র আমি কিন্তু ফাইলটা দেবো, আর কাউকে কিন্তু গাইস আমি দেবো না এই ফাইলটা। যারা যারা কমেন্ট করবে তাদেরকে কিন্তু গাইস আমি ফাইল দেবো, অন্য কাউকে দেবো না। দেখতেই পারলে তোমরা এখানে একটি গ্লিচ হলো, পানির মধ্যে কিন্তু আমি চালাতে চাই, পানির মধ্যে চলছে না। তো চলো গাইস এখানে কিন্তু আমি আবার ট্রাই করি পানির মধ্যে গিয়ে চালানো যাবে। এই যে চালানো যাচ্ছে, দেখতেই পারলে তোমরা। আরে এখান থেকে এটা খুলে যাবে না। চলো গাইস এখন আমরা উঠে যাই। তো গাইস কেমন লাগলো আমাদের আজকের চিটকোডের ভিডিওটা? চলো আরও কিছু চিটকোড তোমাদেরকে আমি দিই, আর তোমরা তো আরও কিছু চিটকোড মারলে হবে না তোমাদেরকে। তো চলো এখানে যদি 300 ডায়াল করো তাহলে কিন্তু থার্ড কার্ড চলে আসবে। তো রাইট গাইস, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভালো লাগে থাকলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে subscribe, like, comment, share, comment.